তো নমস্কার, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে বানাবো niramish ghugni। এই পদ্ধতিতে niramish ghugni বানালে খেতে অনেক সুস্বাদু হবে। তো একবার অবশ্যই এইভাবে niramish ghugni বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো ghugni বানানোর জন্য আগে থেকে 2 কাপ মটর ভালো করে ধুয়ে জল দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। মটর ভালোভাবে ভিজে ফুলে দেখুন পরিমাণেও বেড়ে গেছে। এবার এর ভেতরে জলটা ফেলে দিয়ে মটরগুলোকে সেদ্ধ করে নেব। তো মটরগুলো সেদ্ধ করার জন্য এখানে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে দেব জল। জল এখানে কিন্তু ততটাই দেবেন যেন মটরগুলো জলের মধ্যে ভালোভাবে ডুবে থাকে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিলাম লবণ, 2 পিঞ্চ মতো বেকিং সোডা আর একটা দিলাম এখানে তেজপাতা। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। এবার প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে হাই ফ্লেমে মটরগুলোকে সেদ্ধ করে নেব। এখানে মটরগুলো সেদ্ধ হতে প্রায় 10-11টা মতো সিটি লাগবে। সিটিগুলো পড়ে গেলে প্রেশার কুকারটাকে এভাবেই রেখে দেবো যতক্ষণ না প্রেশার কুকারের ভেতরের প্রেশারটা খালি হচ্ছে। ততক্ষণে niramish ঘুগনির জন্য একটা স্পেশাল মশলা রেডি করে নেব। এর জন্য এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। দিয়ে দিলাম 4-5টা শুকনো লঙ্কা, একটা দারচিনির টুকরো, 4-5টা এলাচ, দিয়ে দিলাম 4-5টা লবঙ্গ আর একটা তেজপাতা। এগুলোকে হালকা করে প্রথমে একটু ভেজে নেব। এই মশলাগুলো হালকা একটু ভাজা হয়ে গেলেই এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ দিয়ে দিলাম এখানটায় গোটা মৌরি। এবার এগুলোকেও আরও একটু নেড়ে ভেজে নেব। এখানে ঘুগনির জন্য ভাজা মশলাটা রেডি করে নিয়েছি। এবার মশলাটাকে ঠান্ডা করার পরে গ্রাইন্ডিং জারে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। তাই মশলাটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 3-4 টেবিল স্পুন মতো সর্ষের তেল। ঘুগনিটা কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। তেল গরম ছিল, এর মধ্যে দিয়ে দিলাম আলু। আমি এখানে 3টে আলু এইভাবে ডুমডুম করে কেটে নিয়েছি। এবার আলুটাকে হালকা করে এখানে একটু ভেজে নেব। এখানে দেখতে পাচ্ছেন আলুগুলো হালকা একটু লাল লাল হয়ে গেছে, মানে আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তেল থেকে তুলে নিয়ে সাইডে রেখে দেব। সেম গরম তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, আর এর সাথে এখানে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। একটু বেশি করে জল দিয়ে পাতলা করে পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে তেলের সাথে একটু ভালো করে নেড়ে নেব। এতে করে আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাবে।
একটু নেড়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম এখানটায় ধনে গুঁড়ো। এবার মশলাগুলোকে আবার একটু তেলের সাথে ভালো করে নেড়ে নেব। মশলা দিয়ে এখানে 1-2 মিনিট নেড়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে দুটো টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দেবো এখানটায় লবণ। লবণটা এখানে একটু হিসেব করে দিতে হবে, কারণ মটর সেদ্ধ করার সময় লবণ দিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপরে ঢেকে এটাকে লো ফ্লেমে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে টমেটোগুলো কিন্তু নরম হয়ে যাবে। তো এখানে এটাকে ঢেকে মোটামুটি 3-4 মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন টমেটো এখানে সেদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে, আর মশলা থেকে তেলটা কিন্তু ছেড়ে আসছে। এই সময় এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেব, আর এর সাথে দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। এবার ভালো করে মিক্স করে নেব। আর তারপরে লো ফ্লেমে আবারও এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দেব, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি আরও 2 থেকে 3 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এতে আলুগুলো হালকা একটু সেদ্ধ হয়ে গেছে। আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলটা কিন্তু অনেকটাই ছেড়ে গেছে। এবার এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দেব। যে মশলাটা প্রথমে ভেজে রেডি করে নিয়েছিলাম সেখান থেকে 1.5 চামচ মতো মশলা এর মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালো করে এটাকে মিক্স করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব জল। একটু জল দিলে মশলাগুলো এখানে পুড়ে যাবে না, আর মশলাটাও কিন্তু ভালোভাবে রেডি হবে। আর মশলা যত ভালোভাবে রেডি করা যাবে ঘুগনিটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। এবার এটাকে ঢেকে আরও কিছুক্ষণ রেখে দেব, মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো, তাহলে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর মাঝে মধ্যে একটু চেক করে নিতে হবে যেন তলে লেগে না যায়। যতক্ষণ এখানে আলু আর মশলাটা রেডি হচ্ছে ততক্ষণ মটরটা কেমন সেদ্ধ হলো একবার দেখিয়ে দিচ্ছি। এদিকে কুকারের প্রেশারটাও কিন্তু খালি হয়ে গেছে। এখানে দেখুন মটরগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়েছে, একদম ম্যাশ হয়ে যায়নি। আঙুল দিয়ে একটু চাপলে কিন্তু দেখে বোঝা যাচ্ছে মটরগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটায় থেকে গেছে। আর মটর সেদ্ধ হতে কতগুলো সিটি লাগবে সেটা কিন্তু মটরের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। আর এদিকে দেখুন মশলা কিন্তু একদম রেডি, আর আলুগুলো কিন্তু এখানটায় সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর মশলা থেকে তেলটাও কিন্তু ছেড়ে গেছে। এবার সেদ্ধ করা মটরগুলো এর মধ্যে দিয়ে দেব।
এবার ভালো করে মিক্স করে নেব। এই সময় একটু লবণটা চেক করে নিতে হবে। তো এখানে একটু লবণটা কম বলে মনে হচ্ছিলো, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার এটাকে 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। 4-5 মিনিট পর সবার শেষে দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি। নিরামিষ ঘুগনি বানালে অবশ্যই একটু ধনে পাতা কুচি দেবেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এবার একটা হাতা দিয়ে ভেতরের কয়েকটা আলু আর মটরগুলোকে একটু এভাবে ম্যাশ করে দেবো চেপে চেপে দিয়ে, তাহলে ঘুগনিটা একটু ঘন হয়ে আসবে। আর দেখুন এখানে নিরামিষ ঘুগনি একদম রেডি। এবার এটাকে গরম গরম সার্ভ করা যেতে পারে। আর দেখে মনেই হচ্ছে না এটা পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ ঘুগনি। আর সার্ভ করার সময় ঘুগনির ওপর দিয়ে ছিটিয়ে দেবেন একটু ধনে পাতা কুচি, একটু লঙ্কা কুচি, সাথে একটু শসা কুচি, আর এর উপর দিয়ে ছিটিয়ে দেবেন একটু লেবুর রস আর একটু বিট লবণ। এইভাবে নিরামিষ ঘুগনি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, বারবার এই ঘুগনি বানিয়ে খাবেন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।